নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে সেখানেই দাফন করেছেন। মার কবরের পাশ থেকে উঠে আসতে ছিল না, সাথে যারা ছিল তারা টেনে নিয়ে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নিয়েছেন দাদা খাজা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব দায়িত্ব নেওয়ার পর তিনি লালন পালন করতেছিলেন। আট বৎসর দুই মাস দশ দিন হওয়ার পরে তিনিও দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তখন তার দায়িত্ব নিয়েছেন চাচা আবু তালেব। যদিও শেষ পর্যন্ত ইসলামের কালিমা গ্রহণ করেন নাই, কিন্তু আবু তালেবের বক্তব্য এমন ছিল, নবুয়ত প্রাপ্তির পর বিভিন্ন বাধা আসতে ছিল, কিন্তু আবু তালেব ভাতিজার প্রতি এত মহব্বত আর ভালোবাসা ছিল যে ভাতিজাকে সরাসরি বলেই দিয়েছে, ভাতিজা তুমি তোমার দাওয়াতের কাজ চালিয়ে যাও, তোমার সাথে কেউ শত্রুতা পোষণ করলে আমি তোমার পক্ষ হয়ে তাদের সাথে লড়াই করব। সুবহানাল্লাহ। আমি খুব সংক্ষেপে আমাদের প্রত্যেকের আমাদের nobir jiboni জানাটা খুব গুরুত্ব বহন করে, সংক্ষেপে বলবো, সকলেই জেহেনে রাখার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল মাসে দুনিয়া রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আগমন করেছেন। তারিখের ব্যাপারে একাধিক মতামত রয়েছে। প্রসিদ্ধ মতামত হলো বারোই রবিউল আউয়ালে দুনিয়াতে আগমন করার পর আগমনের সময় কি ঘটনা ঘটেছে এগুলো আমরা বিগত জুমাতে শুনেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করার পর যেমনিভাবে আরবের লোকদের একটা রীতি ছিল, নীতি ছিল যে তারা তাদের সন্তানদেরকে দুগ্ধপান করানোর জন্যে আশপাশের গ্রামগুলোতে তারা তাদের সন্তানদেরকে পাঠিয়ে দিতেন, দাত্রীরা এসে নিয়ে যেত। এমনটা কেন করতেন? গ্রামের আবহাওয়া ভালো, মক্কা তখনও শহর ছিল, গ্রামের আবহাওয়া উন্নত মানের, নিরেট আবহাওয়া সেখানে, খালেস আরবি ভাষা সেখানে। হযরত হালিমাতুস সাদিয়া রাহিমাহুল্লাহ তিনি আসছেন, তিনি বলেন, তিনি পুরো ঘটনা বলেন যে আমরা মক্কায় আগমন করেছি, আমার কুলে সন্তান ছিল, তায়েফে ছিল দুর্ভিক্ষ, আমি আসছি, আমি আমার সন্তানকে যথাযথভাবে দুধ পান করাইতে পারতাম না, তো আমি আসার পরে আমাকেও দেখতে জীর্ণ শীর্ণ দেখা যাচ্ছে, কুলে বাচ্চা আছে, এজন্য কেউ আমাকে সন্তান দিচ্ছে না। আর অপরদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা নাই বিদায়, ইয়েতিম বিদায়, তাকে কেউ নিতেও চাচ্ছে না। কারণ যারাই দুধ পান করানোর জন্য আসতো তারা প্রত্যেকেই হাদিয়া, বড় বড় উপঢৌকন পাবে এই আশায় আসতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে পছন্দ হওয়ার পরও বাবা নেই এই কথা শুনে অনেকেই আল্লাহ রাসূলকে নিতে চাচ্ছে না। হালিমাতুস সাদিয়া শেষ পর্যায়ে কাউকে তো তিনি পাচ্ছেন না, উনি ওনার স্বামীকে বলতেছেন, চলো কেউ যেহেতু এই সন্তানটাকে নিচ্ছে না, আমরাই তাকে নিয়ে নেই, আমরাই তাকে তার দায়িত্ব নিয়ে নেই, এই ছেলেকে আমরা নিয়ে নিই, বাকি যা হবে তো আল্লাহ তাআলা ফয়সালা করবেন। এদিকে তো হালিমাতুস সাদিয়া এই সিদ্ধান্ত স্বামীর সাথে পরামর্শ করতেছেন। আসলে তো বিষয়টা এটা না, বিষয়টা তো হলো আল্লাহ তাআলা হালিমাতুস সাদিয়ার ঘরে বরকতের দরজা খুলে দিতেছেন। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া তিনি ওনার স্বামীর সাথে পরামর্শ করে ইয়েতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নিলেন। হালিমাতুস সাদিয়া বলেন, ইতিপূর্বে আমি আমার সন্তানকে কোনো রাত্রিতে, আমার যে পূর্বের সন্তান ছিল আব্দুল্লাহ, তাকে আমি ঘুম পাড়াইতে পারি নাই, আমিও ঘুমাইতে পারি নাই, দুধ আমার বুকে ছিল না। যখনই আমি মুহাম্মদকে আমার বুকে নিয়েছি, আল্লাহ তাআলার কুদরত, আমি দেখি যে আমার স্তনগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, রাতের বেলা আমরা তাঁবুতে চলে আসলাম। আমার সন্তান আব্দুল্লাহ দুনিয়াতে আসার পরে কোনোদিন শান্তিতে ঘুমাইতে পারি নাই। যেদিন মুহাম্মদকে আমরা দায়িত্ব নিয়েছি, ওই রাত্রিতে আমাদের খুব আরামের ঘুম হয়েছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা যখন আসছিলাম দুর্বল একটা উষ্টি নিয়ে আসছিলাম, আমাদের উটের স্তনেও দুধ ছিল না। মুহাম্মদকে বুকে ধারণ করার সাথে সাথে দেখি উটের স্তনে দুধ এসে গেছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা ভালোভাবে কোনোদিন উটের দুধ পান করতে পারি নাই, যেদিন মুহাম্মদকে কোলে নিয়েছি তারপর থেকে প্রতিদিন পরিতৃপ্ত হয়ে আমরা উটের দুধগুলো পান করেছি। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, এবার আমরা তায়েফের দিকে রওনা করলাম। আসার সময় আমাদের উষ্টিটা দুর্বল থাকার কারণে কাফেলা যে দলের সাথে আমরা এসেছিলাম ওই দলের উষ্টিগুলো এগে আগিয়ে চলে যেত, সামনে চলে যেত। আমাদের দুর্বল উট থাকার কারণে আমরা পিছনে পড়ে যেতাম। কিন্তু যখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকে এসেছেন, এই উষ্টিটাও একবারে দ্রুতগামী উষ্টিতে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সাথীরা আমাকে বলতেছে, হালিমা, এটা কি ওই উটনিটা না যেটা তোমরা নিয়ে আসছিলা? বলে হ্যাঁ, ওই উটনিটাই তো যেটা আমরা নিয়ে আসছিলাম, কিন্তু এই বরকতপূর্ণ সন্তান আমার কোলে আসার পরে সেই উটনিটাই এখন দ্রুতগামী উটনিতে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, সফর করে আমরা আসলাম তায়েফে। তায়েফে আসার পর এসে দেখি তায়েফে তো দুর্ভিক্ষ ছিল, এমন কি এমন কি মরুভূমির মধ্যে ঘাসও ছিল না, কিন্তু এসে দেখি আমার ঘরের বকরিগুলো স্তনে দুধে পরিপূর্ণ রয়েছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, প্রতিদিন আমার বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে ঘরে ফিরে আসে। আশপাশের মানুষ বলাবলি করতে শুরু করলো রাখালদেরকে যে হালিমার উটগুলো যেখানে চড়ানো হয় তোমরাও আমাদের উটগুলোকে সেখানে চড়াবে। কিন্তু এখানে তো দুনিয়ার কোনো মাধ্যম কাজ করতেছিল না, এখানে তো আল্লাহ তাআলা তার হাবিবের জন্য এই বরকত প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? হালিমাতুস সাদিয়া তিনি বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘর থেকে বের হয়ে বাহিরে যেতেন, তার আগে তিনি বলেন যে মুহাম্মদ দুই বৎসর পর্যন্ত আমার দুধ পান করেছে। দুই বৎসর পরে প্রথম মুহাম্মদ যে বাক্যটা তার জবান দিয়ে বের হয়েছে এটা হলো আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা, সকলেই বলেন ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এর অর্থ হলো আল্লাহ তাআলাই মহান, সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। আমি সকাল সন্ধ্যা আমার রবের পবিত্রতা বর্ণনা করি। সুবহানাল্লাহ। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বপ্রথম কথা। এটা মুখস্থ করবেন। আমার আপনার নবীজির জবান দিয়ে যেদিন ভাষা উচ্চারিত হয়েছে, সর্বপ্রথম ভাষা কি ছিল বলেন? আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সামনের জুমাতে জিজ্ঞেস করব, কেউ বলতে পারলে পুরস্কার পাবেন।
এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা, যে আমার নবীজি প্রথম কোন ভাষাটা কথা বলছেন, কোন শব্দটা ব্যবহার করেছেন, আমরা মুখস্থ করে নিতে পারবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা তো জিকির, এটা জিকির, এটা হাদিস শরীফ এই কথাটা আসছে, বাইহাকিতে আসছে এই কথাটা। হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ বাহিরে যেত, বাচ্চারা খেলাধুলা করত, কিন্তু মুহাম্মদ তাদের সাথে খেলতেন না। তিনি বাহির থেকে বসে বসে তাদের খেলাগুলো দেখতেন, কিন্তু তাদের সাথে মিশতেন না। একদিন আমাকে জিজ্ঞেস করতেছে, মা, আমার ভাই আব্দুল্লাহ তিনি কোথায় যান, তিনি কোথায় থাকেন? হালিমাতুস সাদিয়া বলেন, তোমার ভাই আব্দুল্লাহ সে তো আমাদের বকরি চড়ানোর জন্য মাঠে চলে যায়। আল্লাহ রাসূল ছোটবেলায় বলতেছেন, দেখেন তার মধ্যে কতটা সমতা তিনি লালন করতেন। আমার ভাই বাহিরে বকরি চড়াতে যাই, আমিও তার সাথে বকরি চড়াতে যাব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে চারবার ওনার বক্ষকে ফাড়া হয়েছে, একে বক্ষ বিদরণ বলে, শাক্কে সদর বলেন। কয়বার? চারবার। দুনিয়ার কোনো মাধ্যমে হয় না, এটা স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে করিয়েছেন। সুবহানাল্লাহ। একবার হলো হালিমাতুস সাদিয়ার ঘরে যখন ছিলেন তখন, আরেকবার কোন কোন বর্ণনায় আসছে বিশ বৎসর অথবা আঠারো বৎসর বয়সে, আর দুইবার হয়েছে, একবার হয়েছে নবুয়তের সময়, আবার হয়েছে মেরাজের সময়। সুবহানাল্লাহ। এটাও মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদরণ কতবার হয়েছে বলেন? চারবার। প্রথমবার হালিমাতুস সাদিয়ার ঘরে যখন ছিলেন, বকরি চড়াতে গিয়েছিলেন, একদিন ভাই আব্দুল্লাহ তিনি এসে মাকে বলতেছে, মা, আমার কুরাইশি ভাইকে দুইটা সাদা কাপড় পরিহিত দুইজন ব্যক্তি এসে তাকে শুইয়ে দিয়েছে, তার বক্ষকে বিদরণ করে ফেলছে, ফেরে ফেলছে। এই কথা শুনে হালিমাতুস সাদিয়া পাগলের মতো দৌড়াইয়া জঙ্গলে গিয়েছেন, মাঠে গিয়েছেন। গিয়ে দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তিত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে বসে আছেন, কিন্তু সুস্থ আছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়া জিজ্ঞেস করেছেন, বেটা তোমার কি হয়েছে? আল্লাহ রসুল বলেছেন, দুইজন সাদা কাপড় পরিহিত ব্যক্তি এসেছে, এসে আমার বক্ষকে বিদরণ করেছে, কিভাবে জানে আমার কলবটাকে কি দিয়ে জানি ধৌত করেছেন। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এমন অবস্থা কয়বার হয়েছেন বলেন? চারবার। দুই বছর হয়ে যাওয়ার পরে এবার সময় হয়েছে হালিমাতুস সাদিয়া এই ঘটনা ঘটার পরে এক গণকের কাছে নিয়ে গেছে। গণক যারা বিভিন্ন মাধ্যমে শয়তান, এদের মাধ্যমে তারা কিছু কথা জানতে পারে। গণক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সে দাঁড়িয়ে গেছে। সে বলতেছে, এটা তো ওই ছেলে যেই ছেলের মাধ্যমে আরব জাতি তারা যে মূর্তি পূজা করে, এই মূর্তি পূজা ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিভিন্ন কথাবার্তা বলতেছে। গণক বলতেছে, এই ছেলেকে আরব জাতি যেন জীবিত না রাখে। হালিমাতুস সাদিয়া বলতেছে, তুমি পাগল হয়ে গেছো, তোমার কোনো কি নেই, সুস্থতা তোমার মধ্যে বিদ্যমান নয়, তুমি পাগল হয়ে গেছো। এই কথা বলে আল্লাহ রাসূলকে নিয়ে আসছে, কিন্তু তিনি এই কথা শুনে ভয় পেয়ে গেছেন। আবার মক্কায় নিয়ে আসছেন। মক্কায় নিয়ে আসার পর কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে আসছেন, বাড়িতে ফিরিয়ে দিয়ে গেছেন, বাড়িতে থাকতেছেন। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ছয় বৎসর হলো, তখন মার সাথে মদিনাতে গিয়েছিলেন। মদিনা থেকে ফিরে আসার সময় আবওয়া নামক জায়গাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সম্মানিত মা আমেনা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওখানে অনেক লম্বা ঘটনা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে সেখানেই দাফন করেছেন। মার কবরের পাশ থেকে উঠে আসতে ছিল না, সাথে যারা ছিল তারা টেনে নিয়ে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নিয়েছেন দাদা খাজা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব দায়িত্ব নেওয়ার পর তিনি লালন পালন করতেছিলেন। আট বৎসর দুই মাস দশ দিন হওয়ার পরে তিনিও দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তখন তার দায়িত্ব নিয়েছেন চাচা আবু তালেব। আসলে তো আল্লাহ তাআলা এটা দেখাইতে চাচ্ছেন যে তার হাবিবকে তিনি তার রহমতের মাধ্যমে লালন পালন করবেন। সুবহানাল্লাহ। আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নিয়েছেন। আবু তালেব যদিও শেষ পর্যন্ত ইসলামের কালিমা গ্রহণ করেন নাই, কিন্তু আবু তালেবের বক্তব্য এমন ছিল, নবুয়ত প্রাপ্তির পর বিভিন্ন বাধা আসতে ছিল, কিন্তু আবু তালেব ভাতিজার প্রতি এত মহাব্বত আর ভালোবাসা ছিল যে ভাতিজাকে সরাসরি বলেই দিয়েছে, ভাতিজা তুমি তোমার দাওয়াতের কাজ চালিয়ে যাও, তোমার সাথে কেউ শত্রুতা পোষণ করলে আমি তোমার পক্ষ হয়ে তাদের সাথে লড়াই করব। সুবহানাল্লাহ।
আবু তালেব দায়িত্ব নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো বছর দুই মাস দশ দিন হলো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে প্রথম আবু তালেব ব্যবসা আবু তালেব ব্যবসায়ী ছিলেন শাম দেশে, ব্যবসার জন্য রওনা করলেন। ভাতিজাকে নিয়ে যাচ্ছেন। রাস্তায় যাওয়ার পরে তারা তাঁবু গেড়ে সেখানে অবস্থান করতেছেন। এমন সময় একজন ইহুদি আলেম সে এদিক দিয়ে যাচ্ছিল। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই সে নবীজির আকার আকৃতি গঠন দেখেই সে চিনে ফেলছে এটা আখিরি নবী। সুবহানাল্লাহ। এসে জিজ্ঞেস করতেছে, এই ছেলের গার্ডিয়ানকে, এই ছেলের গার্ডিয়ানকে? তো যারা কাফেলার সাথী ছিল তারা দেখিয়ে দিল যে আবু তালেব মক্কার সর্দার, তিনি হলেন এই ছেলের গার্ডিয়ান। এবার এই ইহুদি আলেম তাকে প্রশ্ন করতেছে, আপনি কি তার নিরাপত্তা চান না? বলে হ্যাঁ, অবশ্যই চাই। আপনি কি তাকে রক্ষা করতে চান না? অবশ্যই চাই। আপনি তাকে শাম দেশে নিয়ে যাবেন না, ওখানে ইহুদি আলেমরা তাকে দেখে ফেললে তারা তাকে জীবিত রাখবে না, কারণ তার মাধ্যমে ইহুদি মিল্লাত, ইহুদি ধর্ম তার দ্বীনের মাধ্যমে রহিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবু তালেব এই কথা শুনে ওই ব্যক্তি যে ইহুদি আলেম ছিল তার নাম ছিল বুহাইরা রাহেব, সে এই কথা বলার পর আবু তালেব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় পাঠিয়ে দিয়েছে। আমার আপনার নবীজির গুণাবলী এখানে একটু আলোচনা করতে হবে। আল্লাহ রাসূল।